না, কিছুতেই রোধ করা গেল না। দারিদ্র্যের বিভীষিকা, যমযন্ত্রণার দুঃসহ অভিজ্ঞতা, শ্রীমৎ উমুক লিখিত ব্রহ্মচর্য ও সংসারাশ্রম, সরকারের পরিবার পরিকল্পনা এবং নাকে খত কানমলা সংকল্প শপথ কোনো কিছুই কাজে লাগল না। আবার নাম লেখাতে আসতে হলো আটবার ঘুরে যাওয়া সেই পুরনো জায়গায়। হাসপাতালের যে যেখানে আছে প্রায় সকলেরই চেনা মুখ। নাম লিখতে গিয়ে কেরানিবাবুটি একবার ভ্রু তুলে চোখের কোণ দিয়ে দেখে নিলেন, তারপর মুখ নামিয়ে লিখতে শুরু করলেন। কিন্তু তাঁর সেই নামানো মুখে যে অস্পষ্ট হাসির অভিব্যক্তি ফুটে উঠল তার একটি মাত্রই অর্থ করা যায়, যে অর্থ আবার। বড় নার্স মিসেস মিত্র শুধু অভিব্যক্তিতেই ক্ষান্তি হলেন না, ভ্রু কুঁচকে তীব্র স্বরে বললেন, আবার? আমোদে নার্স মিস মালতী চোখ নামিয়ে হেসে বলল, আবার? সহকারী ডাক্তার অনন্তবর্ধন পালস হার্ট সব দেখার শেষে চোখের নিচের পাতা দুটো টেনে টেনে দেখতে দেখতে রূঢ় স্বরে বলে উঠল, গায়ে তো এক ছটাক রক্ত নেই, তবু আবার এসেছেন? শিক্ষা কি আপনাদের কিছুতেই হবে না? বিজলি মাথা হেঁট করে, আর হেঁট করার সঙ্গে সঙ্গেই যা চোখে পড়ে যায় সে হচ্ছে তার সামনের চুলের স্বল্পতা। টাকের উপর পাতলা একটু চুলের ছাউনি, তার মাঝখানে ধেবড়ে লাগানো মেটে রঙা সিঁদুরের রেখাটা যেন একটা হাস্যকর দৃশ্যের মতো। বিজলির শারীরিক অবস্থার সঙ্গে ওই মাথাটা বিশ্রী বেমানান। কিন্তু শুধুই কি মাথাটা, মুখ, চোখ, গালের হাঁ, তবু বয়স হিসেব করলে টের পাওয়া যায়। যতটা বুড়ি বুড়ি দেখতে লাগে তাকে ততটা বুড়ি সে নয়, শুধু স্বাস্থ্যে ফতুর হয়ে গেছে বলেই। নার্স চপলা চ্যাটার্জিও ওই কথাই বলে, একেবারে তো ফতুর হয়ে গেছেন, তবু চালিয়ে যাচ্ছেন কি করে? চপলাও হালকা স্বভাবের, তবে ব্যঙ্গ করে না, পেশেন্টের উপর সহানুভূতি আছে তার। বারে বারে এসে এসে সব নার্সের সঙ্গেই চীনা পরিচয়। তবু চপলা চ্যাটার্জির সঙ্গে যেন একটা আত্মীয়তা পড়ে গেছে। গেছে অবশ্য চপলার দরদি স্বভাবের গুণেই। চপলার কাছে মনের দুঃখ ব্যক্ত করে বিজলি। আর বলবেন না, মনে হচ্ছে আর যেন বাচ্চা নিয়ে ঘরে সংসারে না ফিরি, এইখানেই যেন শেষ হয় আমার। পাশ দিয়ে মালতী চলে যাচ্ছিল, টুক করে একটু হেসে মন্তব্য করে যায়, বালাই ষাট, অমন অলক্ষণে কথা বলতে আছে? বাড়ি ফিরবেন, আবার আসবেন। মালতীর গমন পথের দিকে তাকিয়ে বিজলি অভিযোগের সুরে বলে, দেখলেন তো, ঘরে বাহিরে এই হাসি ঠাট্টা ব্যঙ্গ। আপনারা বলেন স্বাস্থ্য খারাপ, কিন্তু একবারের জন্যেও তো কেস খারাপ হয় না। চপলা ধমকে ওঠে, একথা বলতে লজ্জা করে না আপনার? শখ সাধ করে যাকে ডেকে এনেছেন তার মৃত্যু কামনা করছেন? করে কি আর সাধে? বিজলি ম্লান মুখে বলে, হাসপাতাল থেকে বাচ্চা নিয়ে বাড়ি ফিরি, বাড়ির লোকের মুখ এতখানি, বাচ্চার খিদে পাওয়া দোষ, বাচ্চার কান্না পাওয়া দোষ, এমনকি ওজনে ভালো হওয়াও দোষ। এর আগের বারে যেই বাচ্চা নিয়ে বাড়ি ঢুকেছি, আমার ননদ বলে উঠল কি না, মা ষষ্ঠী তোমার উপর খুব সদয় বৌদি, নইলে হাসপাতালে খারাপ কেস তো কম হয় না। বাব্বা হয়েছে দেখো। বুঝুন মায়ের প্রাণ কি বলে এতে। আর স্বামী, স্বামী তো উঠতে বসতে গঞ্জনা। বা স্বামীও আপনাকে গঞ্জনা দেন, চমৎকার তো। বিজলি অপ্রতিভভাবে বলে, ওর যে বড্ড রাগ, বলে প্রতিকারের উপায় হাতেই আছে, আমি দিদি রাজি হই না। চপলা গম্ভীরভাবে বলে, কেন হন না? সাবধান হয়ে চলতে না পারলে সেটাই বরং ভালো। বেশ কয়েক বছর আগেই আপনার এটা করা উচিত ছিল। বিজলি কাতর মুখে বলে, ভয় করে, বড্ড ভয় করে। ভয়ের কি আছে? মনে হয় মরে যাব। আর এখনই বুঝি মনে হচ্ছে বেঁচে আছেন। চপলা চ্যাটার্জি চলে যেতেই বিকশিত দন্তে এসে দাঁড়ায় জমাদারনি মতিয়া। হেসে হেসে বলে, কি গো দিদি, ফিন অর এক দফা? কি লজ্জা, কি লজ্জা। কথার উত্তর না দিয়ে পাশ কাটিয়ে নেমে যাচ্ছিল। বারান্দায় মুখোমুখি হয়ে গেল একটি মেয়ের সঙ্গে। বারান্দায় বেঞ্চে বসে আছে, বোধ করি কারো নির্দেশের অপেক্ষায়। মেয়েটার বয়স যে নেহাত কম তা নয়, কিন্তু দেখলেই সকলের আগে যা চোখে পড়ে সেটা হচ্ছে তার স্বাস্থ্যের ঔদ্ধত্য। দেখলে হিংসে আসে। তবু গায়ে পড়া স্বভাব বিজলি দাঁড়িয়ে পড়ে বলে, ভর্তি হতে এসেছেন বুঝি? মেয়েটা মাথা নেড়ে জানায়, হ্যাঁ। আগে তো কোনোদিন দেখিনি আপনাকে, এই প্রথম নাকি? মেয়েটা নীরস স্বরে বলে, হ্যাঁ। নির্বোধ বিজলি ওর অহংকারের অনিচ্ছা ধরতে পারে না, তাই আবার প্রশ্ন করে, বেশি বয়সে বিয়ে হয়েছে বুঝি?
না। এবার মেয়েটা বোধ করি আলোচনায় ইতি টানতেই কাটা কাটা স্বরে বলে, অনেক দিন বিয়ে হয়েছে, দশ বছর। দশ বছর? বলেন কি? বিজলি আত্মীয়তার সুরে বলে, তাহলে হবে না হবে না করে হচ্ছে। যে সুরে কথাটা শেষ করে তাতে আর কিছু প্রশ্ন করতে সাহস হয় না বিজলির। ও শুধু বারান্দার ধারে গিয়ে মেয়েটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। পরনে দামি শাড়ি, হাতে গোছা ভর্তি সোনার চুড়ি, গলায় শৌখিন হার, চোখের চশমা, পায়ের চটি সবই অবস্থাপন্নের পরিচয় বহন করছে। হাতের ভ্যানিটি ব্যাগটিও মূল্যবান। অজ্ঞাতসারেই সহসা নিজের দিকে দৃষ্টি পড়ে বিজলির। কেন পড়ে কে জানে? কত মেয়ে আর কত মহিলাই তো দেখে বিজলি, কই কখনো নিজের দিকে তো চোখ পড়ে না। আজ পড়ল। দেখল পায়ের স্যান্ডেলটা বার তিনেক মুচির ছোঁয়ায় যৌবন পেয়েও ধরে রাখতে পারেননি সে যৌবনকে। জরার জীর্ণতা নিয়ে এত শিথিল হয়ে পড়েছে যে আঙুলগুলো ছড়িয়ে পড়েছে চামড়ার বাহিরে। শাড়িখানা বহু ধোপে বিবর্ণ পাড়, তেলে জলে ময়লা হয়ে যাওয়া শাঁখার আগায় যে রুলি জোড়াটা শীর্ণ হাতে ঢলঢল করছে তার গায়ের সোনার পাতটুকু অল্পই অবশিষ্ট আছে। ভিতর থেকে গালাগুলো উঁকি মেরে যেন বিজলির জীবনের দৈন্যের জানালা খুলে ধরেছে। হয়তো অমন করে খুলে ধরেছে বলেই ওই গরবিনীর কথায় এমন অগ্রাহ্যের সুর। আর কতক্ষণ অকারণ দাঁড়িয়ে থাকা যায়, আর কতই বা দেখা যায় খুঁটিয়ে। আস্তে আস্তে সরে এলো বিজলি, নেমে এলো সিঁড়ি দিয়ে। নামতে নামতে থামল, থেমে থেমে হাঁপালো। না, সঙ্গে কেউ নেই। আজকাল আর নাম লেখানোর সময় কেউ সঙ্গে আসে না। বিজলির বর অপরেশ বাড়ি বসে থাকলেও না। ননদ বলে, যাও না, হাসপাতাল তো তোমার ঘর বাড়ি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আসে শেষের সেই দিনে। আজ বিজলি হাসপাতাল থেকে দেওয়া কার্ডটা থলিতে পুরে নিয়ে আস্তে আস্তে একাই যাচ্ছে। পথে বেরিয়ে রিক্সা নেবে একটা। রিক্সায় চলতে চলতে বারবার ওই মেয়েটার কথা মনে পড়তে থাকে বিজলির। মেয়েটার স্বাস্থ্যে যেন আদিবাসীর বন্যতা, এ যুগে সহজে এমন চোখে পড়ে না। ভাবল, হবে না কেন, দশ বছর বিয়ে হয়েছে, এখনও নির্ভাবনায় ঘুরে বেড়াচ্ছে, আর এ যাবৎ খেয়ে দেয়ে দস্যি হয়েছে। বোঝাই তো যাচ্ছে বড়লোকের বউ, ঘরে খাদ্যের প্রাচুর্য। ভাবতে ভাবতে নিঃশ্বাস ফেলল বিজলি। ভগবানের এমনিই বিচার, ওদের ঘরে শিশুর আবির্ভাব ঘটাতে চিকিৎসাপত্তর, মাদুলি কবচ। যাক, যেটা আসছে ভাগ্য নিয়ে আসছে, খেয়ে পরে বাঁচবে, বিজলির ছেলে মেয়েদের মতো।
সারি সারি অনেকগুলো মুখ চোখের সামনে ভেসে উঠল। খাবার জন্যে লোলুপ, দারিদ্র্যে অশ্লীল মুখ, বেশি খাই খাই করলে বিজলি ওদের মেরে ঠান্ডা করে নিজে কাঁদে। কি করবে তাছাড়া, কি করবে? অথচ বোঝবার বয়স কোনোটারই হয়নি, বড়টাই তো মাত্র তেরো বছরের। তেরো বছরে কি বুদ্ধি হয় না? হয়, উপযুক্ত শিক্ষা পেলে হয়তো হয়, কিন্তু আট বছর বয়সে একটা কর্পোরেশন স্কুলে নিয়ে গিয়ে ক্লাস টুতে ভর্তি করে দিলে আর বই কিনে না দিলে কতটা বুদ্ধি হয়? তাই ওদের বুদ্ধিহীন মনের সমস্ত বাসনার প্রকাশ হয় খিদে পাওয়ায়। তবু মাঝে মাঝে বিজলির মনে হয় ওদের খিদেটা যেন রাক্ষুসে, যেন বিজলির উপর আক্রোশের বশেই ওদের পেটের মধ্যে সর্বদা রাবণের চিতা জ্বলে। অথচ আশেপাশে যত মা দেখে বিজলি, সবাইয়ের মুখে এক অভিযোগ, খায় না, একেবারে কিছু খায় না, মারামারি করে খাওয়াতে হয়, সারাটা দিন তো কাটে ওই বাচ্চার খোসামত করতে করতে। ওই মেয়েটার ছেলেও হয়তো তেমনি হবে। ও হয়তো বিজলিদের পাশের বাড়ির অতসীর মতো ন্যাকা ন্যাকা গলায় ছেলেকে বলবে, ত্রিভুবনের সেরা জিনিস এনে যোগান দিচ্ছি, কিচ্ছু মুখে রোচে না তোমার, কি করতে হবে এবার? নন্দনকানন থেকে সুধা ফলের অর্ডার দিতে হবে। কিন্তু ওই মেয়েটার তো ছেলে হবে না, হবে মেয়ে। বিজলি স্ট্যাম্প কাগজে লিখে দিতে পারে সে কথা। বিজলির অভিজ্ঞ চক্ষু মুখ দেখেই ধরতে পেরেছে, মুখের অত ঔদ্ধত্য ও হচ্ছে মেয়ে সন্তানের চিহ্ন। তাও ওদের ঘরে ছেলে মেয়ে, মা বাপ ঠাকুমা ঠাকুরদা সকলের আদরে আহ্লাদে তিন স্বর্গে পা দিয়ে বেড়াবে সে মেয়ে। বিজলি ধরে নিয়েছে ওদের সব আছে, সবাই আছে, নইলে মাদুলি কবচ করে কে? বিজলির যে এবারে কি হবে কে জানে। পরের মুখের চেহারা দেখে হাত গুনতে পারে বিজলি, নিজের পারে না। আরশির সামনে দাঁড়িয়ে ও শুধু একটা ছাপই দেখতে পায়, সেটা অপরিসীম একটা ক্লান্তির ছাপ। তাই শুধু ভয়ে ভয়ে কাটাচ্ছে বিজলি। শেষের তিনটেই যে মেয়ে। এ যুগে নাকি ওইসব ছেলে মেয়ে কথা উঠে গেছে, পার্থক্য ঘুচেছে। এ যুগ জানে সন্তান মাত্রেই সমান মূল্যের, কিন্তু যেখানে মূল্যই কানা করা। তাছাড়া বিজলিদের বাড়িটা কি এ যুগের? রিক্সার ভাড়া চুকিয়ে বাড়িতে ঢুকতেই শাশুড়ি বেজার মুখে বললেন, কত দেরি হলো বাছা, ওদিকে তো তোমার ঘরে রাম রাবণের যুদ্ধ বেঁধে গেছে। এই তো এখন তো নিত্যিই যাবে, তারপর আবার মোক্ষম কালেও কোনো না দশ পনেরোটা দিন, কে যে ম্যাও সামলায়।
ননদ এগিয়ে এসে মুচকে হেসে বলে, চেনাশুনো নার্সরা দেখে বোধ হয় খুব অভিনন্দন জানালো। বালখিল্য বাহিনী বেষ্টিত অপরেশ ঘরে শুয়ে পা নাচাচ্ছিল। বিজলিকে দেখে বলে উঠল, এইবার বাড়ি ছাড়তে হবে, এর উপর আবারও একখানি সানাই বাঁশির আমদানি হবে তো। বিজলি প্রতিবাদে মুখর হয়ে ওঠে না, তর্ক জুড়ে অপরেশকে লজ্জার কালি মাখায় না। শুধু নার্স চপলা চ্যাটার্জির ধমক ভুলে প্রার্থনা করে, হে ভগবান, সে সানাই বাঁশি বাজবার আগেই যেন থেমে যাক, আমি যেন শূন্য কোলে ফিরি, ওদের বলা মুখ একটু জব্দ হোক, মনে মনে ওরা অনুতপ্ত হোক, আর বিজলির সেই শোকের সম্পদে বিজলি একটু দামি হয়ে উঠুক। সত্যি জীবনে একটু শোকও বুঝি বাঞ্ছিত। অপরেশ রাত দিন বিজলির রেজিমেন্ট নিয়ে খোঁটা দেয়। বিজলি এ যুগের ধর্ম পালন করতে চায়নি বলে চুপ করে থাকে আর ভাবে, সত্যিই বটে, ওরা যখন রাত্রিরে সারি সারি ঘুমোয় এ ঘরে এ দেওয়াল থেকে ও দেওয়াল অবধি, কি যখন ওদের কাঁচা জামাকাপড়গুলো একসঙ্গে শুকোয় ছাদে টাঙানো দড়িটার ও প্রান্ত এ প্রান্ত, বিজলির নিজেরই যে লজ্জা করে। কিন্তু কি করবে, গুনতিতে তো কমিয়ে দিতে পারে না। এবার তাই আগে থেকেই ভগবানের কাছে প্রার্থনা করছে বিজলি, গুনতির বারটা যেন আর বাড়ি পর্যন্ত না এসে পৌঁছয়, হাসপাতালেই যেন শেষ হয় তার। কত কেসই তো খারাপ হতে দেখেছে বিজলি, কতজনই তো শূন্য হাতে আঁচলে চোখের জল মুছতে মুছতে গাড়িতে গিয়ে ওঠে। বিজলির কি একবারের জন্যেও তেমন ভাগ্য হতে পারে না? অপরেশকে তো তাহলে শুনিয়ে দিতে পারবে বিজলি, ঘুমিও নিশ্চিন্ত হয়ে, সানাই বাঁশি আর বাজবে না। কিন্তু সে আশা কম। সেই ভর্তি হওয়া থেকে যতবারই এলো গেল বিজলি, ডাক্তারের রিপোর্ট আশ্বাস দিয়েছে বিজলির এই রক্তহীন দেহের মধ্যে যে রক্তপিণ্ডটুকু তিল তিল করে বেড়ে উঠেছে সে সতেজ, সে জোরালো। তারপর এলো সেই শেষের দিন, পরীক্ষার পরে রেজাল্ট বেরোবার দিনের মতো। আজ অপরেশ সঙ্গে করে পৌঁছে দিয়ে গেছে, তা না দিলেও বোধহয় চলত, একাই আসতে পারত বিজলি। সে শক্ত হয়ে গেছে, নির্দিষ্ট জায়গায় যেতে যেতে অত যন্ত্রণার মাঝখানেও হঠাৎ দাঁড়িয়ে পড়ল বিজলি। স্ট্রেচারে করে কাকে নিয়ে যাচ্ছে? সেদিনের সেই মেয়েটা না? অমন স্বাস্থ্য, হেঁটে যেতে পারে না। পারলেও দেবে না, কেবিনের রোগী যে, বলল নার্স। অবাক হয়ে ভাবতে ভাবতে গেল বিজলি। ভারী আশ্চর্য তো, বিজলির সঙ্গে একই দিনে।
বিজলি সাধারণ, বড় বেশি সাধারণ, কখনো কষ্ট বেশি পায় না, তাকে নিয়ে জমে মানুষে টানাটানি হয় না কখনো। আগে কদাচ অজ্ঞান হয়ে পড়েছে, এখন তাও না, শুধু একটু আচ্ছন্ন ভাব। সেই আচ্ছন্ন ভাবটা কাটলে বিজলি সেই চিরন্তন প্রশ্নটি করল, কি হলো? তারপর উত্তর জানা হয়ে যাবার পর বড় একটা নিঃশ্বাস ফেলে বলল, আর ওই মেয়েটির? কোন মেয়েটির? আমার সঙ্গে স্ট্রেচারে করে যে, ও সেই সাত নম্বর কেবিনের পেশেন্ট, সে তো এখনও কষ্ট পাচ্ছে। কেন অমন স্বাস্থ্য? ওর সঙ্গে স্বাস্থ্যের কিছু নেই। বাচ্চা নিশ্চয়ই খুব হেলদি হবে। হওয়া উচিত, কিন্তু সব সময় হয় না। আচ্ছা, ডেলিভারি হয়ে গেলে আমাকে একটু জানাবেন। নার্স বলে, চেনা বুঝি? না, এমনি এখানেই আলাপ হয়েছিল। বিয়ের দশ বছর পরে এই প্রথম হচ্ছে। মাদুলি কবচ পরে। থাক, বেশি কথা বলবেন না, খবরটা একটু বলে যাবেন কিন্তু। তা অনুরোধটা রেখেছিল নার্স। বলেছিল, খবর দিতে এলাম, ওরও মেয়ে, এ সপ্তাহে সব মেয়ে, গেল সপ্তাহে একধার থেকে ছেলে, এ এক মজা দেখি। বাচ্চা খুব মোটাসোটা? মোটেই না, আপনার বেবির থেকে ওজনে কম, ভাইটালিটিও কম। কেন বলুন তো? আপনার কেনর উত্তর দেওয়া শক্ত, নিজের বেবিকে তো দেখলেন না। আনবো? থাক, পরে হবে। কিন্তু আদৌ যদি না দেখে বিজলি, যদি দেখার আগে মায়া পড়বার আগে দান করে দেয়? কন্যাদান তো পুণ্য কাজ, তার কি শুধু একটাই অর্থ? সদ্য কন্যা সন্তান হারা কোনো মাকে যদি কন্যাদান করা যায়? অনেক রাত্রে চপলা চ্যাটার্জি আর মিস মালতীর ঈষৎ উত্তেজিত অস্ফুট গুঞ্জনের মধ্য থেকে যেন এই রকম একটা অদ্ভুত নির্দেশ পায় বিজলি, বিধাতার নির্দেশ। ভাবে, নইলে এমনটা হবে কেন? এমন অদ্ভুত যোগাযোগ এ বিধাতার নির্দেশ ছাড়া আর কি? প্রথমটা অবশ্য অন্য কথা ভেবেছিল, যখন ওদের ব্যস্ত পায়ে করিডরের মধ্য দিয়ে আনাগোনা করতে দেখেছিল, তখন অন্য আশঙ্কায় গাটা ছমছম করে উঠেছিল তার। ভগবান কি তবে বিজলির প্রার্থনা পূরণ করলেন? কারণ হাসপাতালে গভীর রাত্রে নার্সদের এই ব্যস্ততার মানে সকলেরই জানা। এ ব্যস্ততার একটাই অর্থ হয়। মালতীকে দেখতে পেয়ে সকাতরে ডাকল সে। উত্তেজিত স্বরে বলল, কি হয়েছে বলুন তো? এখন আর আমোদে মালতীর মুখে চোখে আমোদের চিহ্ন নেই। তাড়াতাড়ি বলল, কিছু না, কিছু না, আমার মনে হচ্ছে কোনো বেবি মারা গেছে। কি আশ্চর্য, এসব নিয়ে মাথা ঘামাচ্ছেন কেন?
মালতী চলে গেল। খানিকক্ষণ পরে আস্তে আস্তে উঠল বিজলি, করিডোরে বেরিয়ে এলো। নার্স চপলা চ্যাটার্জির হাত চেপে ধরল। ঠিক করে বলুন তো, কত নম্বর বেবি? চপলা ওর বেরিয়ে আসা নিয়ে মৃদু ভৎসনা করে বলে, ঘাবড়াচ্ছেন কেন? এ ওয়ার্ডের নয়, কেবিনের, সাত নম্বর কেবিনের। হ্যাঁ, আশ্চর্য, দেখুন না, মশারি ফেলা বেবি কটের মধ্যে দিব্যি ঘুমোচ্ছিল, নার্স খাওয়াতে গিয়ে দেখে। বিজলি রুদ্ধশ্বাস বক্ষে বলে, ওদের যে অনেক আরাধনার জিনিস। হ্যাঁ, শুনেছি অনেক ট্রিটমেন্ট করে। নার্স নির্বিকার, অথবা নির্বিকারের ভানই ওদের সাধনা। বিজলি সেইভাবেই বলে, ওর মা খুব কাঁদছে? না, এখনো টের পায়নি, আচ্ছন্ন আছে এখনো। বিজলি আবার ওর হাতটা চেপে ধরে অস্বাভাবিক জোরে। মিসেস চ্যাটার্জি, চপলাদি, কি হলো? আপনার বেবিকে কাছে রাখতে চান? আচ্ছা, আনিয়ে দিচ্ছি, রাখুন আপনার কাছে। সহজ বুদ্ধিতে এই কথাই ভাবে নার্স। অন্য শিশুর মৃত্যু সংবাদ মাতৃহৃদয়ে আলোড়ন তুলেছে, কিন্তু আলোড়ন কি বিজলির শিশুকে কাছে পাবার বাসনায়? না, বিজলির মাতৃহৃদয় আজ একটা ভয়ঙ্কর সংকল্পের নেশায় মাতাল হয়ে উঠেছে। দানের মূল্যে মুক্তি কিনবে বিজলি, দুঃখীকে করুণা করে মহীয়সী হবে, বদলে নেবে জীবিতের সঙ্গে মৃতকে। চপলা চ্যাটার্জি ঠিকরে ওঠেন, চাপা গর্জনে ধমকে ওঠেন, কি বলছেন আপনি? কিন্তু বিজলি যে মরিয়া, তাই সে দুহাত চেপে ধরেছে নার্স চপলার। আর কিছু না, শুধু বেবির নম্বরের চাকতিটা একটু বদলে দেওয়া। কেউ দেখেনি, কেউ চিনে রাখেনি, কেউ টের পাবে না। একজন টের পাবে, তিনি ক্ষমা করবেন, তিনি প্রসন্ন হবেন, তিনি আশীর্বাদ করবেন, বলবেন, নার্স তুমি জীবনে একটা পুণ্য কাজ করলে। মা হয়ে এই প্রস্তাব করছেন আপনি? করছি চপলাদি, দেখছেন তো দিব্যি পারছি। জানেন এরকম প্রস্তাবও আইনের চোখে শাস্তির যোগ্য? জানি চপলাদি, কিন্তু বাচ্চাকে পৃথিবীতে এনে তাকে খেতে দিতে না পারাটা আইনের চোখে শাস্তির যোগ্য নয়? সে অপরাধ করছি না। আপনি বিশ্বাস করুন চপলাদি, ওর বেবির বদলে আমার বেবির কিছু হলে আমি খুশি হতাম, বলতাম ন্যায় বিচার হলো। আহা, ওই বেচারা মেয়েটা কত স্বপ্ন দেখেছিল, কত আশার ঘর গড়েছিল, ঘুম ভেঙে উঠে ওর কি হবে? আপনি ওর কথাই ভাবছেন শুধু?
না চপলাদি, নিজের কথাও ভাবছি। ভাবছি ওদের ঘরে চলে গিয়ে আমার একটা সন্তানও জানতে পাক পৃথিবীতে সুখ আছে, পৃথিবীতে ভোগ আছে। লোকে তো দত্তকও দেয়, এই বেলা কেউ না জানতে। জানেন এ কাজ করলে আমার জেল হয়ে যাবে। দোহাই আপনার চপলাদি, কেউ জানতে পারবে না। শুধু তো নম্বরের চাকতিটা বদলে দেওয়া, শুধু দুজনের জায়গাটা বদলে দেওয়া। পাপ যদি হয় তো আমারই হবে। মনে করুন না আমার অনেক টাকা আছে, আমি তা থেকে একটা টাকা গরিবকে দান করছি। যদি জানাজানি হয়ে যায় তার পরিণাম বোঝবার ক্ষমতা আপনার নেই, তাই বলতে পারছেন। আছে চপলাদি, ক্ষমতা আছে, কিন্তু আমি বলছি জানাজানি হবে না, মিস মালতী এটুকু করবেন। কিন্তু এতেই কি নার্স ভোলে? শেষ পর্যন্ত পাগলের জেদের মতো করতে থাকে বিজলি। কিন্তু তাতেও টলছিল না চপলা। কিন্তু ঠিক যে মুহূর্তে মালতী এসে বলে, সর্বনাশ হয়েছে চপলাদি, সাত নম্বরের কেবিনের পেশেন্ট সেন্স পেয়েই বাচ্চাকে দেখবে বলে জেদ করছে, উঠে বেবিকটের কাছে যেতে চাইছে। সেই মুহূর্তে চপলা বিচলিত স্বরে বলে, রসো আমি যাচ্ছি, এক্ষুনি কিছু বলে ফেলো না। পৃথিবীতে শিশু বদলের ঘটনা নতুন নয়, কিন্তু সে তো অপর পক্ষের স্বার্থে, এ পক্ষের নির্বেদে কবে? পরদিন অপরেশ বাহিরে থেকে এসে খবর নিয়ে গেল। বিকেলবেলা এলেন শাশুড়ি, এলো ননদ। অপরেশও এসেছে অবশ্য, আবার সব থেকে ছোট কোলের মেয়েটাকেও নিয়ে এসেছে। বিজলির জীবনে এত সমারোহ কোন স্বর্গের অলৌকিক রহস্যে? শাশুড়ি একটু কাঁদলেন পর্যন্ত, বললেন, শূন্য কোলে বাড়ি ফিরবে মা? যাক, মন খারাপ করো না, মা ষষ্ঠীর কৃপায় ঘর তোমার ভর্তি। অপরেশ বলল, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যে। হ্যাঁ, অপরেশও ঈশ্বরের নাম করল, বুঝি মুক্তির আনন্দে। দিন দুই পর সাত নম্বর কেবিনে উঁকি মারল বিজলি। কি, কেমন আছেন? বাচ্চা ঘুমোচ্ছে? দুধ খাওয়াতে পারছেন? মেয়েটা বেজার বিরক্ত মুখে কোলের কাছে শিশুটাকে হাতের আড়ালে ঢেকে বলে, না পারলে চলবে কেন? আপনার বেবি কোথায়? বিজলি বিষণ্ণভাবে মাথা নাড়ে। মেয়েটা হঠাৎ শিশুটাকে তুলে মশারির মধ্যে শুইয়ে দিয়ে বিরক্ত স্বরে বলে, আপনার কত নম্বর কেবিন? বিজলি থতমত খায়। ও কি জানে না বিজলি কেবিনের নয়, বিজলি জেনারেল ওয়ার্ডের? নাকি জেনে বুঝে সাবধান করে দিল, আমার সঙ্গে মিশতে আসার যোগ্য তুমি নও। নিষ্ফল একটা নিঃশ্বাস নিয়ে ফিরে এলো বিজলি। কিন্তু একবারের জন্যেও দেখবে না বিজলি, ওই উদ্ধত অবিনয়ী নেমোখারাম মেয়েটা আড়াল করে রাখবে শিশুকে, পাছে অলক্ষণা বিজলির নজর লাগে।
পরদিন বাড়ি থেকে নিতে এলো অপরেশ। বলল, তোমায় তো ছুটি করে দিচ্ছে আজ। ছুটি? বিজলি যেন শিউরে উঠল। আজ? আজ কি? সবে পাঁচ দিন। তা আর থেকে কি করবে? না, আমার শরীর দুর্বল, আমি এক্ষুনি বাড়ি যাব না। মালতী বোঝালো, চপলা বোঝালো, এখানে মন খারাপ করে থেকে কি হবে, বাড়িতে ছেলে মেয়ের মধ্যে। না, আমার শরীর শক্ত হয়নি। চপলা আর মালতী চোখে চোখে ইশারা করে, তাহলে সাত নম্বর কেবিনের পেশেন্টকেই সরাতে হবে, বেবি শুদ্ধ, নইলে হঠাৎ কি হয় বলা শক্ত। ঝোঁকের মাথায় করে বসেছে একটা কাজ। বিজলির ওই অহরহ সাত নম্বর কেবিনের দিকে কি এক ভয়ঙ্কর দৃষ্টি মেলে বসে থাকত, এদের চোখ এড়াচ্ছে না। ওদিকে সাত নম্বর কেবিনের পেশেন্টের অভিযোগে অভিযোগে কান ফুটো হয়ে যাচ্ছে। একটা বুড়ি নাকি সর্বদা ডাইনির মতো তার মেয়ের দিকে তাকিয়ে থাকে। সাত নম্বর জানে ওই বুড়িটার বাচ্চা মারা গেছে, ও আর একদিনও থাকবে না এখানে, বাড়ি গিয়ে শরীর শক্ত করবে। বাড়ি থেকে গাড়ি এলো ওর, বাচ্চার জন্যে এলো দামি ফ্রক, নতুন অয়েল ক্লথ, সুন্দর নতুন বিছানা, এলো রূপোর ঝুমঝুম। চপলা এসে শুনিয়ে গেল বিজলিকে, শুনছেন, এক্ষুনি নাকি ট্রাইসিকেল কিনে রাখা হয়েছে, কেনা হয়েছে প্যারাম্বুলেটার। মেয়ের ঠাকুমা হার আর মেয়ের দিদিমা বালা দিয়ে মুখ দেখেছেন, ভাতের সময় বড় গহনা দেবেন। শুনছেন, ভেলভেটের বিছানার নাকি অর্ডার গেছে এক্ষুনি। খুশি হচ্ছেন তো শুনে? বিজলি কষ্টে হেসে বলে, হচ্ছি বই কি। তারপর সেই উদ্ধত মেয়েটা কেবিন থেকে বেরোলো নতুন শাড়ি পরে, প্রসাধনে মুখ ঝলমলিয়ে, ধবধবে টার্কিশ তোয়ালে মোড়া পুঁটুলিটা বুকে করে। সঙ্গের ভদ্রমহিলা বললেন, তুই নিয়ে সিঁড়ি নামতে পারবি না, আমায় দে। ও বলল, পারবো পারবো। যেন বুক থেকে নামাতে রাজি নয়, যেন পৃথিবীর সমস্ত অশুভ দৃষ্টি থেকে আড়াল করে বুকে করে নিয়ে পালিয়ে যাবে নিরাপদ দুর্গের আড়ালে। কিন্তু বিজলি কি ওর সঙ্গে শত্রুতা করবে? ওকে ওর সেই দুর্গের দরজা পর্যন্ত পৌঁছতে দেবে না? পথ থেকে ছিনিয়ে নেবে নিষ্ঠুর হাতে? নইলে অমন ঊর্ধ্বশ্বাসে ছুটছে কেন হাসপাতালের দালান ডিঙিয়ে? পালাচ্ছে, চুরি করে নিয়ে পালাচ্ছে! চিৎকারে ড্রাইভার গাড়িতে স্টার্ট দিতে গিয়ে হতচকিত হয়ে দাঁড়িয়ে পড়ে। ভিড় জমে যায় রাস্তায়। পালাচ্ছে আর চোর, এ দুটো শব্দ বোধ করি মানুষের আদিম রক্তে তুফান তোলে। কে, কেন, কি জন্য, কার, এসব কিছু না ভেবেই অন্ধের মতো ঝাঁপিয়ে পড়ে লোকে ওই শব্দটার কাছাকাছি। আজও পড়ল। জনহিতৈষী জনতা মার মার শব্দে ঘেরাও করে ফেলল গাড়িখানা। পুলিশ পুলিশ রবে আকাশ বাতাস থরথরিয়ে উঠল।
ওই উদ্ধত মেয়েটা তোয়ালের পুঁটুলি বুকে জড়িয়ে ঠক ঠক করে কাঁপতে থাকে। তার সঙ্গীরা জনতাকে সঠিক ঘটনা বোঝাবার জন্যে ব্যর্থ চেষ্টায় ছুটোছুটি করতে থাকে, আর বিজলি লাজ লজ্জার মাথা খেয়ে চেঁচাতে থাকে, বদলে নিয়েছে, মরাটার সঙ্গে আমার জ্যান্তটাকে বদলে নিয়েছে। অবাক দর্শক দল পৃথিবীর দুর্নীতির বহর দেখে স্তম্ভিত হয়ে ভাবে, ছি ছি, হাসপাতালের নার্স তারাও যদি এমন পাপচক্র সৃষ্টি করে ব্যবসা করে, দুনিয়াখানা দাঁড়াবে কোথায়? ওই ধনী মহিলাটি নির্ঘাত ঘুষ দিয়ে। আহা, ওই সহায় সম্বলবিহীনা দরিদ্র জননী, পয়সার জোরে ওর প্রাণের পুতুলটুকু। যাই হোক, ভাগ্যিস বড় মোক্ষম সময় এতগুলো লোক ব্যাপারটা জেনে ফেলল, নইলে একবার ওই গাড়ি ছুটিয়ে ছুটে বেরিয়ে গেলে হতভাগিনী জননীর সাধ্য ছিল ওদের নাগাল পাবার? তারপর তারপরের কথা তো আপনারা খবরের কাগজেই দেখেছেন।